আসন্ন শারদীয়া দুর্গাপূজা শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যানের সাথে মতবিনিময় করেছেন মিরসরাই উপজেলা পূজা উদযাপন পরিষদের বিভিন্ন মন্দিরের নেতৃবৃন্দরা।
আমাদের মাঝে
শনিবার বিকাল 4টায় বারৈয়ারহাট পৌরসভার 2 নং ওয়ার্ডে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক অনির্বাণ চৌধুরী রাজীবের সভাপতিত্বে সদস্য সচিব মোহন দে এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান নুরুল আমিন।
এই বাংলাদেশে আমরা আপনারা সকলেই মিলি, কেউ বাংলাদেশের রাজা আর কেউ আমরা বাংলাদেশের প্রজা নয়, আমরা সকলেই মিলি এই বাংলাদেশের মালিক। সেহেতু আমাদের আপনাদের কারো অধিকার কারো কোনো গোষ্ঠী থেকে চেয়ে নেওয়ার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। আপনাদের অধিকার সাংবিধানিক অধিকার, এটা নিশ্চিত, আপনাদের কারো থেকে চেয়ে পাওয়ার বিষয় আছে বলে আমি মনে করি না। সে অধিকার আদায় করে নেওয়া, সে অধিকার পাওয়া, এটা সম্মানের নয়। এটা এই সে যদি আমরা আমাদের অধিকার পেতে হয়, তাহলে আমরা বাংলাদেশের নাগরিক বলে তো মনে হয় না। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, সেহেতু আমরা কারো থেকে আমাদের আপনাদের অধিকার চেয়ে নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। এই সংস্কৃতি থেকেও আমরা বেরিয়ে আসতে হবে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী নিজাম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বারৈয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, হিঙ্গুলি ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব নাজমুল হক সোহাগ, মিরসরাই উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু সুদর্শন রায়, সাধারণ সম্পাদক কল্যাণ রায়, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সভাপতি বাবু সুভাষ সরকার, হিঙ্গুলি ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু অমলেন্দু মজুমদার, উপজেলা পূজা উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক জওহরলাল নাথ অভি, মিরসরাই পৌরসভা বিএনপির সদস্য সচিব জাহিদ হোসেন, জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ 16 ইউনিয়ন ও দুই পৌরসভার বিভিন্ন পূজা প্যান্ডেলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমাদেরকে আপনারা অবহিত করবেন, এটুকু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। তাহলে আমরা গিয়ে ঘটনাটা ট্যাকেল করতে পারবো বা সমাধান করতে পারবো। কোনো রকমের যদি এরকম আপনাদের কাছে কোনো রকমের সম্ভাবনা এবং খবর থাকে বা আপনারা আঁচ করতে পারেন, এটুকু আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আগেই আমাদেরকে একটু জানাবেন, আমরা যেন আপনাদের সমস্যাটা সমাধান করতে